নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, যে অমুসলিম নাগরিকের উপর জুলুম করে, আমি কিয়ামতের দিন সেই মুসলিমের বিরুদ্ধে অমুসলিমের পক্ষ অবলম্বন করব। সুনানে আবু দাউদ 3052। ভাবা যায়, স্বয়ং আল্লাহর রাসূল একজন অত্যাচারীর শিকার অমুসলিমের উকিল হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন। যদি একজন অমুসলিমের অধিকার রক্ষায় নবীজি এতটা কঠোর হন, তাহলে যারা ভিন্ন আকীদার মুসলমানদের উপর হামলা চালায়, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, তাদের নেতাকে হত্যা করে এবং তাদের মৃতদেহ পুড়িয়ে দেয়, তাদের বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারেন? রাজবাড়ীর গোয়ালন্দ আর 10টা মফস্বল শহরের মতোই এই শহরটার দিন কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু গেল ঈদ মিলাদুন্নবীর দিন, অর্থাৎ 6 সেপ্টেম্বরের পর থেকে এই নামটি বাংলাদেশের ইতিহাসে একটা ভয়াবহ অধ্যায়ের প্রতীক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। সেদিন যা ঘটেছে তা নিছক কোনো হামলা বা ভাঙচুরের ঘটনা নয়, এটি মানব সভ্যতার গালে একটা কদর্য চপেটাঘাত। নুরুল হক ওরফে নুরাল পাগলা, একজন পীর, একজন পাগল, একজন সাধক, কারো কারো চোখে হয়তো বিতর্কিত এক ব্যক্তি। বার্ধক্যজনিত কারণে সম্প্রতি তিনি মারা যান। তার ভক্তরা তাকে নিজের আস্তানায় স্বাভাবিক অবস্থা থেকে কিছুটা উঁচু একটা সমাধিতে দাফন করে। এখান থেকেই সমস্যার শুরু। এই দাফন শরীয়ত পরিপন্থী, এই অভিযোগ তুলে উপজেলার ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে আয়োজিত হয় বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশ থেকে একদল উত্তেজিত জনতা তার দরবারে হামলা চালায়। ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযুক্ত ঘটেই, কিন্তু এরপর যা ঘটল তা অনেকের কল্পনাকেও হার মানাবে। তারা কবর খুঁড়ে নুরাল পাগলার মৃতদেহ তুলে আনে, মুখে আঘাত করে, মহাসড়কের উপর পেট্রোল ঢেলে লাশটা পুড়িয়ে দেয়। সংঘর্ষে রাসেল মোল্লা নামে একজন ভক্ত নিহত হন, আহত হন পুলিশ সহ অর্ধশতাধিক মানুষ। যেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, যেই দেশের মানুষ ঈদ মিলাদুন্নবীতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ধুমধামের সাথে পালন করে, সেই দিনটাতে একজন মানুষের মৃতদেহের সাথে এই রকম পৈশাচিক আচরণ করা হলো। একজন সাধকের, একজন পাগলের লাশ কবর থেকে তুলে আগুনে পোড়ানোর মতো ঘটনা ঘটানোর পরের মুহূর্ত থেকে বাংলাদেশ আসলে একটা নতুন অন্ধকার যুগে প্রবেশ করলো। এই ঘটনা আমাদের সমাজের গভীরে লুকিয়ে থাকা এক মারাত্মক রোগের দিকে ইঙ্গিত করে। এই রোগ হলো ধর্মের নামে, আকীদার নামে নিজের হাতে বিচারকে তুলে নেওয়া, ভিন্ন মতের, ভিন্ন পথের মানুষের ওপর পশুর মতো ঝাঁপিয়ে পড়া। কিন্তু ইসলাম কি আমাদের এই শিক্ষাই দেয়?
চলেন আজকে quran, hadith এবং ইসলামের হাজার বছরের ঐতিহ্যের আলোকে এই বর্বরতার ময়নাতদন্ত করি। নুরাল পাগলার বিরুদ্ধে অভিযোগ ছিল তার কর্মকাণ্ড শরীয়ত বিরোধী। তিনি নাকি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছেন, যদিও তার পুত্র একাধিক পত্রিকাকে জানিয়েছেন এরকম দাবি তিনি করেননি। কিন্তু এই অভিযোগগুলি যদি সত্য হয়, তার প্রতিকারেও কি কবর থেকে তুলে লাশ পুড়িয়ে দেওয়া যাবে? ইসলামের ইতিহাস ভিন্ন মত, এমনকি চরম বিতর্কিত আধ্যাত্মিক দাবির সাথে কীরকম আচরণ করে তার দিকে তাকানো যেতে পারে। পারস্যের কিংবদন্তি সুফি সাধক মনসুর হাল্লাজ আনাল হক বলে নিজেকে সত্য বা হক বা খোদা রূপে ঘোষণা করেছিলেন। তৎকালীন শাসকেরা তার এই দাবিকে ধর্মদ্রোহিতা হিসেবে গণ্য করে। প্রবল মানুষের চাপে 922 খ্রিস্টাব্দে তাকে প্রকাশ্য দিনের আলোতে হত্যা করা হয়। পরবর্তী শতকগুলোতে শাইখুল আকবর ইবনে আরাবি, মাওলানা জালালউদ্দিন রুমি এবং মাওলানা ফরিদউদ্দিন আত্তারের মতো ইসলামের শ্রেষ্ঠতম দার্শনিক ও কবিরা মনসুর হাল্লাজের আধ্যাত্মিক উচ্চতার প্রশংসা করেছেন বারে বারে। তারা তার মৃত্যুদণ্ডকে একটা মর্মান্তিক ঘটনা হিসেবে দেখেছেন এবং তার আনাল হক দাবিকে সাধারণ অর্থে না দেখে গভীর আধ্যাত্মিক ব্যাখ্যায় দেখা উচিত বলে মনে করেছেন। বিষয়টা পরিষ্কার, ইসলামের ঐতিহ্য চরম ভিন্ন মতকেও আলোচনার টেবিলে রাখার সুযোগ দিয়েছে, তাকে সম্মান দিয়ে বুঝতে চেষ্টা করেছে। আর একদল লোক আজকে এসে সেই ভিন্ন মতের বিচার করছে হত্যা করে, লাশ পুড়িয়ে দিয়ে। মনসুর হাল্লাজের ঘটনার হাজার বছর পর আমরা কি তাহলে বিচারিক প্রক্রিয়া থেকে জাহেলিয়াতের মবতন্ত্রে ফিরে গেলাম? পরিষ্কার কথা হলো, আজ যদি কেউ নিজেকে এমনকি ইমাম মাহাদিও দাবি করেন, আপনি উত্তেজিত হয়ে তাকে মেরে ফেলতে পারেন না। তার জন্য বিচার আছে, রাষ্ট্র আছে, আইন আছে, বিচারক আছে। আপনি বা আমি বিচারক হতে পারি না। রাজবাড়ির ঘটনার সবচেয়ে মর্মান্তিক দিকটি হলো মৃতদেহের অবমাননা। এইটা ইসলামের মৌলিক নীতিমালার এমন এক লঙ্ঘন যা ক্ষমারও অযোগ্য। আসেন 1400 বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘটনায় ফিরে যাই। মদিনার পাশ দিয়ে একবার এক ইহুদি ব্যক্তির মরদেহ নিয়ে যাওয়া হচ্ছিল। তা দেখে নবীজি শ্রদ্ধায় দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো একজন ইহুদির লাশ। নবীজি উত্তর দিয়েছিলেন, সে কি একটা প্রাণ ছিল না? সহিহ বুখারী ও মুসলিম। নবীজি একজন ভিন্ন ধর্মের মানুষের মৃতদেহকে যে সম্মান দেখিয়েছেন, তারই উম্মত দাবি করে একদল লোক একজন মুসলমান হোক সে অনেক বড় গুনাহগার, তার মৃতদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দিল। কোন ইসলামকে তারা অনুসরণ করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আরবে কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো। তিনি এসে এই বর্বর প্রথা বন্ধ করেন। আজ তার অনুপস্থিতিতে তারই নামের দোহাই দিয়ে তারই পবিত্র জন্মের দিনে কবর থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। এর চেয়ে বড় স্ববিরোধিতা আর কি হতে পারে? ভিডিওতে দেখা গেল নুরাল পাগলের লাশ তুলে এনে তার মৃতদেহের মুখে আঘাত করা হচ্ছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রেও মুখে আঘাত করতে নিষেধ করেছেন। তিনি বলেন, যখন তোমাদের কেউ তার ভাইয়ের সাথে লড়াই করে, সে যেন মুখে আঘাত করা থেকে বিরত থাকে। সহিহ বুখারী hadith নাম্বার 2559, সহিহ মুসলিম hadith নাম্বার 2612। মৃতদেহকে সম্মান করা ইসলামের এক অলঙ্ঘনীয় বিধান। যুদ্ধক্ষেত্রেও শত্রুপক্ষের লাশের সাথে বিকৃত আচরণ করা নিষিদ্ধ। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়ায় সেনাবাহিনী পাঠান, তখন তিনি নির্দেশ দিয়েছিলেন শত্রুদের অঙ্গহানি করবে না। যখন শত্রুদের মৃতদেহকেও সম্মান জানানোর নির্দেশ রয়েছে, সেখানে একজন মুসলমানের মৃতদেহ আগুনে পোড়ানো কোন যুক্তিতে ইসলাম রক্ষা হতে পারে? এটি ইসলাম রক্ষা নয়, এটা ইসলামের নামে সন্ত্রাস। উত্তেজিত জনতা বা তৌহিদি জনতার এই বিচার ব্যবস্থা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল। quran আমাদের আবেগ বা জনরসের ভিত্তিতে বিচার করতে শেখায়নি, শিখিয়েছে সাক্ষ্য প্রমাণ ও ন্যায় বিচারের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে। গুজব ও উত্তেজনার বিরুদ্ধে quran এর নির্দেশ পরিষ্কার। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ আনে, তবে তা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করো। এমন যেন না হয় যে তোমাদের অজ্ঞাতবশতার কারণে কোনো সম্প্রদায়কে আক্রমণ করে বসেছ এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হচ্ছ। সূরা হুজুরাত আয়াত 6। নুরাল পাগলের কর্মকাণ্ড নিয়ে অভিযোগ ছিল, কিন্তু তা যাচাই করা হয়নি। আইনের হাতে বিষয়টি না দিয়ে একদল লোক আরেক দল মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল। quran এই শুনেছে ভিত্তিক বিচারকে প্রত্যাখ্যান করে তথ্য যাচাই অর্থাৎ ফ্যাক্ট চেকিংকে আবশ্যিক করেছে। এটাই ইসলামের অ্যান্টি মব বিচার ব্যবস্থা।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায় বিচারে সাক্ষ্যদানে দৃঢ়ভাবে স্থির থেকো। কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ন্যায় বিচার না করতে প্ররোচিত না করে। ন্যায় বিচার করো, এটি তাকওয়ার নিকটতর। সূরা মায়েদা আয়াত ৮। নুরাল পাগলার অনুসারীদের প্রতি বা তার আকীদার প্রতি বিদ্বেষ হামলাকারীদের ন্যায় বিচার থেকে অন্ধ করে দিয়েছিল। তারা তাদের ঘৃণা ও ক্ষোভকে আল্লাহর আইনের চেয়ে বড় মনে করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, যে অমুসলিম নাগরিকের উপর জুলুম করে, আমি কিয়ামতের দিন সেই মুসলিমের বিরুদ্ধে অমুসলিমের পক্ষ অবলম্বন করব। সুনানে আবু দাউদ 3052। ভাবা যায়, স্বয়ং আল্লাহর রাসূল একজন অত্যাচারীর শিকার অমুসলিমের উকিল হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবেন। যদি একজন অমুসলিমের অধিকার রক্ষায় নবীজি এতটা কঠোর হন, তাহলে যারা ভিন্ন আকীদার মুসলমানদের উপর হামলা চালায়, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, তাদের নেতাকে হত্যা করে এবং তাদের মৃতদেহ পুড়িয়ে দেয়, তাদের বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারেন? এই ঘটনাকে বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ একেবারেই নেই। রংপুরের গঙ্গাচড়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার অভিযোগে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা, নাসিরনগরে একই অভিযোগে হামলা, বিভিন্ন স্থানে কাদিয়ানি শিশুর কবর থেকে লাশ তুলে নিয়ে ফেলে দেওয়ার ঘটনা, এইসব ঘটনা একই রোগের ভিন্ন ভিন্ন প্রকাশ। রোগটির নাম আইন নিজের হাতে তুলে নেওয়ার উগ্র মানসিকতা। কখনো টার্গেট হয় হিন্দু, কখনো আহমদিয়া, আবার এবার হলো পীর এর অনুসারীরা। টার্গেট বদলায়, কিন্তু হামলাকারীদের পদ্ধতি এবং তাদের তৌহিদি জনতা ব্যানারটি একই থাকে। এই ভয়াবহ সন্ত্রাস, যার বিরুদ্ধে কথা বলতে গেলেও নানা দিকে ভাবতে হয়, তাকে কি নামে ডাকা হবে? এই সন্ত্রাসীরা যখন পুলিশের গাড়ি ভাঙে, ইউএনওর গাড়ি ভাঙে, তখন তারা শুধু একটা গোষ্ঠীকে আক্রমণ করে না, তারা সরাসরি রাষ্ট্র চ্যালেঞ্জ করে বসে। রাষ্ট্রের দায়িত্ব হলো তার প্রতিটি নাগরিকের জান, মাল ও সম্মানের নিরাপত্তা দেওয়া, হোক সে আস্তিক, নাস্তিক, তথাকথিত সঠিক আকীদার মুসলমান বা ভুল আকীদার মুসলমান। রাজবাড়িতে যা ঘটেছে তা আমাদের জন্য একটা গভীর জাতীয় লজ্জা। এই লজ্জা থেকে মুক্তির পথ কি? রাষ্ট্রকে তো তার দায়িত্ব পালন করতে হবে। আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে, যেন এমন পৈশাচিকতার পুনরাবৃত্তি না ঘটে। বিচারহীনতার সংস্কৃতি এমন বর্বরদের জন্ম দেয় যারা ধর্মের নামে রাষ্ট্র ও মানবতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু আইনের ঊর্ধ্বে আরও একটা পথ আছে, আত্মার পথ, আধ্যাত্মিকতার পথ। সেই পথ আমাদের কি শেখায়? যখন ধর্মের নামে একদল লোক ভাঙচুরে মত্ত, তখন প্রকৃত ধর্মপ্রাণ মানুষের কি করণীয়?
এর উত্তর হয়তো আমরা খুঁজে পাই আরেক আধ্যাত্মিক সাধক বাবা গাউসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া পাক দরবার শরীফের পীর আজিজুর রহমান ভান্ডারীর কথায়। তার দরবারও রাজবাড়িতে নুরাল পাগলের দরবার হামলার দিনই ভয়াবহ আক্রমণের শিকার হয়। আক্রমণের পর তিনি প্রতিশোধ বা অভিযোগের পথে না গিয়ে বলেছিলেন, আমি কোনো অভিযোগ করব না, আমি মানব ধর্ম পালন করি, আমার কাছে সবাই আসে, আমি সবাইকে মাফ করে দিলাম, আল্লাহ যেন তাদের মাফ করে দেন। তারা ভেঙে খুশি হয়েছে হোক। একদিকে ধর্মের নামে উন্মত্ত জনতা, যারা কবর খুঁড়ে লাশের মুখে আঘাত করে, লাশ পুড়িয়ে উল্লাস করে, আরেকদিকে আধ্যাত্মিকতার এমন হিমালয় সম উচ্চতা যা আক্রমণকারীকেও ক্ষমা করে দেয় এবং তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। একদিকে পাশবিক ঘৃণা, আরেকদিকে অসীম মানবতার কথা। একদিকে ভাঙচুর করে উল্লাস, আরেকদিকে সেই ভাঙনের মধ্যেও শান্তি ও ক্ষমাকে খুঁজে নেওয়া। নুরাল পাগলার অনুসারীরা যখন শোকে আর ক্ষোভে পাথর, রাষ্ট্র যখন আইন প্রয়োগে হিমশিম খাচ্ছে, তখন মাজারপন্থীদের এই ক্ষমার বাণী আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ইসলামের শক্তি ভাঙচুর বা হত্যায় নয়, বরং সর্বোচ্চ অপমানের মুখেও ক্ষমা করার মহত্বের মধ্যেই নিহিত। এটাই ছিল আমাদের নবীর সুন্নাহ, যিনি তায়েফের ময়দানে পাথর নিক্ষেপকারীদের জন্য বদদোয়ার বদলে হেদায়েতের দোয়া করেছিলেন। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গভর্নরকে চিঠিতে লিখেছেন, তোমার প্রজারা দুই শ্রেণীর, এক তারা ধর্মে তোমার ভাই, অথবা দুই তারা সৃষ্টিতে তোমারই মতো মানুষ। আজ এই দৃষ্টির অভাবেই আমরা প্রতিবেশীকে, ভিন্ন মতের মানুষকে শত্রু ভাবি। ইসলাম আমাদের জনরোষের কারিগর হতে শেখায়নি, শিখিয়েছে ন্যায়ের সাক্ষী হতে। rajbari আর রাজশাহীর পোড়ামাটি আর বাতাসে ভেসে বেড়ানো লাশের গন্ধ আমাদের এই প্রশ্নটাই করছে, আমরা কি ন্যায়ের সাক্ষী হব, নবীর প্রেমিক হব, নাকি হব বর্বরতার অংশীদার? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।